গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সোনালির আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আজকে বুধবার আর এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। সকাল সকাল মটরশুঁটি নিয়ে বসে পড়েছি। এই মটরশুঁটি ছোলাটা কিন্তু একটা সময় সাপেক্ষ কাজ, তাই ভাবলাম যে তাড়াতাড়ি করে আগে এটা করে নিই, কারণ আজকে রান্না করব ভেজ ডাল, তো তার মধ্যে মটরশুঁটি দেব। তো এই যে আমার মটরশুঁটিগুলো ছোলাও হয়ে গেছে। সব মটরশুঁটিগুলোই একবারে ছুলে নিলাম। বারবার করে ছুলতে কিন্তু একদমই ভালো লাগে না, তাই ভাবলাম যে একবারেই ছুলে রাখি। তারপরে চলে আসি রান্নাঘরে। তো এই যে রান্নাঘরে এসে আমি গরম জল বসিয়ে দিয়েছি। এখন তো ঠান্ডা অনেকটাই কমে গেছে, তাই আমরা আর গরম জল খাই না। তবে হ্যাঁ, সুবায়নকে এখনও একটু গরম জলই খাওয়াই। সব সবজিগুলো আমি কেটে রেখেছি। তো এই যে এখানে ছোটো আলুগুলো ভাজা করব, তার সাথে এসে সবজি ডাল করব বলে মটরশুঁটি, তারপরে বিনস, গাজর এগুলো নিয়ে নিয়েছি। আর এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি। এই শীতের দিনে সব সবজিগুলো পাওয়া যায় বলে ভেজ ডালটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তবে হ্যাঁ, একটা সবজি দিতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে ফুলকপি। সবজি ডালে কিন্তু ফুলকপি দিলে খেতে বেশি ভালো লাগে। তোমাদের দাদাভাই আবার পরে বলল যে ফুলকপি দাওনি, তখন আমার মনে পড়লো যে ছিল, দিলে হয়তো ভালো হতো। তো যাই হোক, মনে না থাকলে আর কি করা যাবে। তো এই যে কাঁচা লঙ্কাগুলো আমি কেটে নিচ্ছি, গুঁড়ো মাছ এনেছিল, তো সেই মাছগুলোতেই আমি কাঁচা লঙ্কাগুলো দেবো, তো সেই জন্য কেটে নিলাম। আর জলটাও গরম হয়ে গেছে, তো আমি ফ্লাক্সে সেটা ভরে রাখছি। তো এই যে গুঁড়ো মাছগুলো আমি ভেজে রেখেছি, তো এগুলো হালকা করে ভাজা আছে, পরে আরও ভালো করে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভেজে নেব। মাছগুলো কিন্তু খেতে খুবই ভালো ছিল, আর পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভেজেছিলাম, অনেকটা পেঁয়াজ দিয়ে ভেজেছিলাম বলে আরও খেতে বেশি ভালো লাগছিল। এখন আমি মুগ ডালটাও ভালো করে ভেজে নিচ্ছি, ওই হালকা করে একটু লাল লাল করে ভেজে নেব, তারপর কুকারে বসিয়ে দেব।
একদিকে মাছ ভাজাটাও করে নেব, তো পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, আরেকদিকে আমি আলুটাও ভেজে নিচ্ছি। এই ছোটো আলুগুলো কিন্তু ভাজা খেতে খুব ভালো লাগে। আমি আবার ছোটোবেলা থেকেই এই আলুগুলোর ভাজা খেতে খুব পছন্দ করি। পেঁয়াজ আর লঙ্কাগুলো ভালো করে ভেজে নিয়ে এবার যে গুঁড়ো মাছগুলো ছিল সেগুলো আমি দিয়ে ভালো করে একটু ভেজে নেব, তারপরে একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব। তো এই যে প্রেশার কুকারে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে। তারপরে এই সবজিগুলো ভালো করে হালকা করে ভেজে নেব। ভেজ ডালটা কিন্তু একটু ঘন করে খেতেই ভালো লাগে, তো আমি চেষ্টা করি সবসময় একটু ডাল ঘন করেই বানানোর, আর তোমাদের দাদাভাইও ঘন ডাল পছন্দ করে। তো এই যে আমার মাছ ভাজা আর আলু ভাজাও হয়ে গেছে। আমি খুব ভালো রান্না পারি না, মোটামুটি পারি, তবে যেরকমই করি না কেন চেষ্টা করি একটু ভালো করে করার। সবসময় তো আর এক হয় না, কোনো দিন ভালো হয়, কোনো দিন হয়তো খুব একটা ভালো হয় না। মানুষের সব দিন এক যায় না, কোনো দিন ভালো কোনো দিন খারাপ, এইভাবেই আমাদের চলতে হয়। তো সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, তো তারপরে আমি ওর মধ্যে একটু আদা গ্রেট করে দিলাম, আর এরপরে আমি ডালটাও দিয়ে দিয়েছি। আর এই যে ডালটা আমি একটু ঘন করেই নামিয়েছি। সবশেষে আমি একটু চিনি দিয়ে দিই, যেহেতু ভেজ ডাল একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। তো এই যে আমার ডালটাও রেডি হয়ে গেছে। তোমরা তো জানোই যে আমার সকালে চা খেয়ে অভ্যেস, তো আজকে আর একদম সকাল সকাল চা করতে পারিনি, সময় হয়ে ওঠেনি। তো এখন রান্নার শেষে আমি একটু চা বানিয়ে নিলাম। তো এই যে আমি আমার চাটাও নিয়ে নিয়েছি, আর তার সাথে অনেকগুলো ছোটো ছোটো বিস্কিট নিয়েছি। ইদানিং এই বিস্কিটগুলো খেতে কিন্তু আমার খুব ভালো লাগছে। তো ওই যে বলে না, যেটা ভালো লাগে সেটা একটাতে বা দুটোতে হয় না, তো যেহেতু ভালো লাগে সেই জন্যই আমি একটু বেশি করে নিই। চা খেয়ে রান্নাঘরের কাজ সেরে চলে আসি সুপায়নকে খাইয়ে দিতে। যেহেতু সকালে ঘুম থেকে উঠে সেরকম কোনো ভারী খাবার খাইনি, তাই ভাবলাম যে যেহেতু ভাত হয়ে গেছে রান্না, তাই গরম গরম ভাতই খাইয়ে দিই। যেহেতু ও আমাকে ছাড়া খায় না, মানে আমি যতক্ষণ না খাইয়ে দেবো ততক্ষণ ওকে খাওয়ানো যায় না, তাই ভাবলাম যে ওকে খাইয়ে দিই, তারপরেই আমি বাকি কাজগুলো করব। স্নান করে পুজো দিয়ে চলে আসি ছাদে কাপড়গুলো শুকোতে দিতে। তো এই যে খাবারটাও বেড়ে নিয়েছি। তো এখন এগারোটা বাজে, তো তাড়াতাড়ি করে খেয়ে নেব। তোমাদের দাদা ভাই খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। তো এই যে খাওয়া দাওয়া সেরে ডাইনিং টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
ফ্রিজ কভারটা বেশ কয়েকদিন হলো পরিষ্কার করা হয়নি, আর সেদিন ডাল বের করতে গিয়ে সেই কভারগুলোর মধ্যে ডাল পড়ে যায়, তাই ভাবলাম যে আজকে একটু পরিষ্কার করে নেওয়া যাক। এগুলো এখন ভালো করে ধুয়ে শুকোতে দেব। যেহেতু হালকা জিনিস তাই আর রোদটাও ভালো দিয়েছে, তো বেশি সময় লাগবে না, কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে যাবে। ওই কভারগুলো নিচেই শুকোতে দিলাম, যেহেতু হালকা করে হাওয়া দিচ্ছে এদিক ওদিক পড়ে যেতে পারে, তাই নিচেই দিলাম, পড়লে নিচে কোথাও পড়ে থাকবে। তারপরে চলে আসি এই রেলিংটা পরিষ্কার করতে। তো রেলিংয়ের মধ্যে হালকা ধুলো ধুলো বসে গিয়েছিল, তো সেগুলোই ভালো করে একটু প্রথমে ভেজা কাপড় দিয়ে পরে আবার শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিই। এগুলো জিনিস হচ্ছে যত্নের উপর, যত ভালো করে যত্ন করা হবে সেই জিনিসটা তত ভালো থাকবে বা তত বেশি দিন টিকবে। তো এই যে জানালাটাও পরিষ্কার করে নিচ্ছি। তো এই জানালাটা আমাদের বন্ধই রাখা হয়, কারণ এখান থেকে ওই পাখিগুলো এসে পটি করে চলে যায়, তো দেখতেও কেমন লাগে সেই জন্য। আর এই ঠান্ডায় তো বন্ধই ছিল, গরম আসলে হয়তো মাঝে মাঝে খুলতে হবে। গুড ইভিনিং, এখন বাজে বিকেল পাঁচটা। তো এই যে সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে এসছে, আর এই যে কাপড়গুলোও আমার শুকিয়ে গেছে, তো সেগুলো এখন ঘরে নিয়ে যাব। শুকনো কাপড়গুলো এখন আমি ভালো করে এক এক করে গুছিয়ে রাখছি। সন্ধেবাতি দিয়ে চলে আসি রান্নাঘরে। তো এই যে শুভায়নের জন্য আমি এখন ওটস বানিয়ে নিচ্ছি। তো দুধ দিয়েই ওটসটা ওকে খাওয়ানো হয়। তো এটা ওই সন্ধ্যাবেলা বা রাতে আটটা আটটার দিকে খাওয়াবো। তো বানিয়ে রাখি, কারণ ঠান্ডা হতে একটু সময় লাগে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। দেখা হচ্ছে আবার পরের ভ্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।